টাকা টাকা এমন একটি জিনিস যেটি থাকলে সব প্রবলেম সলভ হয়ে যায় বলে আমি মনে করি। কিন্তু আমরা কি কোনোদিন ভেবে দেখেছি আমরা যে টাকাগুলো ব্যবহার করি তার পেছনে যে ছবিগুলো থাকে সেগুলো কিসের, সেই ছবিগুলোর অর্থ কী, এই ছবিগুলো কোথায় অবস্থিত? যদি জেনে থাকেন তাহলে তো খুবই ভালো কথা, আর যদি না জেনে থাকেন তাহলে আজ এই ভিডিওতে আমি আপনাদের সব বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা কি জানো 10 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 10 টাকার নোটের পেছনে থাকে কোণারকের সূর্য মন্দিরের চাকার ছবি, যেটি ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। বন্ধুরা, তোমরা কি জানো 20 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 20 টাকার নোটের পেছনে থাকে ইলোরা গুহার ছবি, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। বন্ধুরা, তোমরা কি জানো 50 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 50 টাকার নোটের পেছনে থাকে হাম্পি রথের ছবি, যেটি ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। বন্ধুরা, আপনারা কি জানেন 100 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 100 টাকার নোটের পেছনে থাকে রানী কি ভাবর ছবি, যেটি গুজরাটে অবস্থিত। আপনি কি জানেন 200 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 200 টাকার নোটের পেছনে থাকে সাঁচি স্তূপের ছবি, যেটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। আপনি কি জানেন 500 টাকার নোটের পেছনে কিসের ছবি থাকে? 500 টাকার নোটের পেছনে থাকে লাল কেল্লার ছবি, যেটি দিল্লিতে অবস্থিত। আপনি কি বলতে পারবেন 2000 টাকার নোটের পিছনে কিসের ছবি থাকে? 2000 টাকার নোটের পেছনে থাকে মঙ্গলযানের ছবি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং নোটিফিকেশান বাটনটি অন করে দেবেন।